হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, টবে মাধবীলতা চাষ করতে গিয়ে অনেক বাগানি বন্ধুদের গাছে কিন্তু ঠিকঠাক ফুল আসছে না, অনেক বাগানি বন্ধুদের গাছ ক্রমশ এরকম ঝাঁকড়া হয়ে উঠছে না, আবার অনেক বাগানি বন্ধুদের গাছের পাতা ক্রমশ হলুদ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে তোমাদের সহজ পরিচর্যার মাধ্যমে দেখাবো যে মাধবীলতা গাছে খুব কম পরিচর্যাতে কিভাবে প্রত্যেকটা ডালে ডালে ফুল আনবে এবং গাছকে কিভাবে বুশি করে তুলবে এবং গাছকে সতেজ এবং সবুজ রাখবার জন্য তোমরা কি ব্যবস্থা করবে। ভিডিওটি স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু অনেক পয়েন্ট মিস করে ফেলবে। এবং সকল বন্ধুদেরকে বলবো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিওর আপডেট পাও। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মাধবীলতা গাছ একটা লতানো প্রকৃতির গাছ, আর এই গাছকে আমাদের টবে ঠিকঠাক করতে গেলে এবং সৌন্দর্য করবার জন্য আমাদের কিন্তু এই লতিয়ে থাকা এই মাধবীলতাকে আমরা কিন্তু ঝাঁকড়া করে তুলব। কীভাবে ঝাঁকড়া করব? যে ডালগুলো এরকম লতিয়ে যাচ্ছে সেই সমস্ত ডালকে আমরা কোনো কিছু কাটার দিয়ে, কাঁচি হোক বা কোনো কিছু কাটার দিয়ে তোমরা কিন্তু কেটে দেবে, এভাবে পিঞ্চিং করে দেবে। পিঞ্চিং যদি তোমরা করতে পারো, গাছ কিন্তু ক্রমশ বুশি হয়ে উঠবে। মানে একটা ডাল পিঞ্চিং করলেও সেখান থেকে আরও দু থেকে তিনটে ডাল বেরাবে। এইভাবেই কিন্তু গাছকে ঝাঁকড়া করতে হয় বন্ধুরা। তাই তোমাদের প্রথম কাজ থাকবে যে সমস্ত ডালগুলো লতিয়ে চলে যাচ্ছে সেই সমস্ত ডালকে তোমরা ঠিক এইভাবে পিঞ্চিং করে দেবে। এটা যদি করতে পারো, গাছ কিন্তু ক্রমশ বুশি হয়ে উঠবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে তোমরা কিন্তু কুড়ি পাবে। এবং যে যখনই তোমরা এরকম কাটিং করবে, যে নতুন ডাল বেরাবে সেই ডাল থেকেই একবারে কিন্তু কুড়ি নিয়ে বেরাবে। কারণ তা আমরা একটা খাবার প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করবার পর তোমরা এরকম পিঞ্চিং করে দেবে, তাহলে তোমরা কিন্তু দেখতে পারবে যে প্রত্যেকটা ডাল থেকে কিন্তু কুড়ি নিয়েই একবার কিন্তু বেরাবে বন্ধুরা। তাই তোমাদের প্রথম কাজ এইভাবে যে সমস্ত ডালগুলো লতিয়ে গেছে সেই সমস্ত ডালগুলোকে তোমাদের পিঞ্চিং করে দেওয়া, হচ্ছে কেটে দেওয়া। বন্ধুরা, তোমরা মাধবীলতা গাছের দ্বিতীয় যে কেয়ারটা করবে, এই গাছ কিন্তু রোদ্দুরকে মানে রোদের তাপ কিন্তু খুব পছন্দ করে। অনেকের এই গাছ ব্যালকনিতে থাকে, অনেকের গাছ দেখেছি সেমি সেজে থাকে, সেই সমস্ত গাছে কিন্তু ফুলের পরিমাণ কম হবে। বন্ধুরা, এই মাধবীলতা গাছকে পুরো ভরপুর মাত্রায় রোদে রেখে দাও এবং এই গাছকে তোমরা কিন্তু ভরপুর মাত্রায় জল প্রদান করো, না হলে কিন্তু পাতা এরকম হলুদ হয়ে যাবে। এই গাছ যেরকম রোদ পছন্দ করে তেমনি কিন্তু জল পছন্দ করে বন্ধুরা। এই গাছে বর্ষাকালে সবথেকে বেশি পরিমাণে ফুল দেখা যায়, তাই তোমরা এই গাছকে সবসময় মাটির টব ময়েস্ট রাখো এবং এই গাছে সম্পূর্ণভাবে তোমরা কিন্তু রোদে রাখো, তাহলে কিন্তু ভরপুর মাত্রায় ফুল কিন্তু তোমরা এই মাধবীলতা গাছে দেখতে পারবে। খাবারের সাথে সাথে এই পরিচর্যাগুলো মাধবীলতায় করতে পারলেই তোমরা কিন্তু প্রত্যেকটা ডালে অজস্র কিন্তু কুড়ি দেখতে পারবে। বন্ধুরা, তিন নম্বর যে পরিচর্যা, অর্থাৎ এই মাধবীলতা গাছের প্রত্যেকটা শাখায় শাখায় এরকম ফুল ফোটাতে গেলে আমরা কিন্তু একটা দারুণ ম্যাজিক খাবার গাছে প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে গাছে হান্ড্রেড পারসেন্ট ফুল পুরো প্রত্যেকটা ডালে ডালে ভরে উঠবে। প্রথম যে খাবারটি দেখছো সেটি হচ্ছে আমাদের কিন্তু একটা ভার্মি কম্পোস্ট বা তোমরা গোবর সার নিতে পারো। বন্ধুরা, এক চামচের মতো তোমরা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবে বা গোবর সার যদি থাকে বা পাতা পচা সার যদি থাকে নিয়ে নেবে। সেকেন্ড যেটা দেখছো এটা সর্ষের খোল বা বাদাম খোল, যার কাছে যেটা আছে তোমরা কিন্তু এক চামচ নিয়ে নেবে বন্ধুরা। এক একটা গাছ হলে এক চামচ, দুটো গাছ হলে দু চামচ, এরকমভাবে নিয়ে নেবে। এবং তিন নম্বর যে খাবারটি দেখছো সেটি হচ্ছে লাল পটাশ। বন্ধুরা, এই লাল পটাশ হয়তো এমওপি যদি না থাকে তোমাদের কাছে তাহলে এরকম জিরো জিরো ফিফটি তোমরা কিন্তু এক চামচের মতো নিয়ে নেবে। টোটাল লাল পটাশ হলে হাফ চামচ, সাদা পটাশ হলে এক চামচ, ঠিক আছে। টোটাল নেবার পর সমস্ত উপাদানকে আমরা ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করবার পর আমরা টবের মাটির চারদিক থেকে এরকমভাবে খুশে দিয়ে আমরা কিন্তু এই খাবারটি দিয়ে দেবো। বন্ধুরা, এই খাবারটি আমরা যদি দশ দিন অন্তর অন্তর একবার দিতে পারি তাহলে কিন্তু গাছে ভরপুর মাত্রায় তোমরা কিন্তু ফুল দেখতে পারবে। ভরপুর মাত্রায় মানে যে ডাল তোমরা পিঞ্চিং করে দিয়েছো, যে নতুন ডাল বেরাবে সেই ডাল কিন্তু ফুল নিয়েই একবারে এইভাবে কিন্তু বেরাবে বন্ধুরা। এইভাবে তোমাদের কিন্তু ফুল নিয়ে বেরাবে, প্রত্যেকটা ডাল এইভাবে ফুল নিয়ে বেরাবে। তোমরা যদি এই খাবার তোমরা কিন্তু দশ দিনে একবার করে দিতে পারো। বন্ধুরা, তোমরা এর সাথে পনেরো দিন অন্তর এরকম এনপিকে নাইনটিন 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 বা টোয়েন্টি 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 এবং এরকম ম্যাগনেসিয়াম সালফেট তোমরা কিন্তু চার গ্রাম এবং ওটা দু গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম এবং এনপিকে নাইনটিন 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 বা টোয়েন্টি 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 এটা চার গ্রাম, টোটাল দুটোকে একসাথে করে নিয়ে তোমরা যদি স্প্রে করতে পারো গাছে, তাহলে বন্ধুরা দেখতে পাবে গাছের রূপ, গাছের পরিবর্তন এবং গাছে ফুলের পরিমাণ কী হারে আসে। টবের মাটিতে এইভাবে তোমরা যদি যত্ন করতে পারো, মাধবীলতা গাছ কিন্তু সম্পূর্ণ মাত্রায় ভরে উঠবে ফুলে। বন্ধুরা, আজকের এই অবধি থাকলো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং নতুন বাগানি বন্ধুরা বলবো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটাকে অলে প্রেস করো যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও।